হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। প্রত্যেক বছরের মতন কিছু শিল্পীকে মহানায়ক সম্মান সরকারের পক্ষ থেকে দেয়া হয়েছে এবং তারপর সোশ্যাল মিডিয়া জুড়ে যে চিত্রটা আমরা দেখতে পাই সেই চিত্রটা এই বছর সোশ্যাল মিডিয়াতে মহানায়ক সম্মান দেওয়ার পরবর্তীতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। অন্যান্য বছর অন্যান্য শিল্পীদেরকে নিয়ে হয়, এই বছর পার্টিকুলারলি নচিকেতাকে কেন্দ্র করে হচ্ছে। নচিকেতার বিষয়ে আমি পরবর্তীতে আসছি। সবার আগে যেটা বলা দরকার, দেখুন অনেকেই এরকম পেয়ে গেছে যারা জিৎদার থেকে কম ডিজার্ভিং। জিদ্দা অনেক বেশি ডিজার্ভিং, অনেক বেশি যোগ্য, কিন্তু তা সত্ত্বেও এত বছর ধরে তাকে মহানায়ক সম্মান এই পুরস্কারটা দেয়া হয়নি, যে কারণে জিৎদার ফ্যানরা প্রত্যেক বছরই মহানায়ক সম্মান কিছু শিল্পীকে দেয়া হলে সেটাকে কেন্দ্র করে প্রচুর রাগারাগি করে। সোশ্যাল মিডিয়া জুড়ে, জিৎদার ফ্যান পেজ জুড়ে কিংবা আমাদের ইউটিউবে প্রচুর কমেন্টস পড়তে শুরু করে দেয়। সেই জিনিসটা এই বছর প্রত্যেক বছর মতন দেখতে পাওয়া গেছে। এই নিয়ে আগেও কথা বলেছি, আলোচনা করেছি যে হ্যাঁ, সত্যিকারের যাদেরকে দেয়া হয়েছে সেই সাপেক্ষে বিচার করলে জিৎদাকে অনেক আগেই দিয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়া হচ্ছে না। এটা নিয়ে আলাদা করে ভিডিও করে প্রত্যেক বছর করেছি, আবার করব, আবার একই কথা বলবো। একই কথা বারবার বারবার আসলে বলা সম্ভব নয়, কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি দিয়ে দেওয়া উচিত ছিল এতদিনে। অনেকেই পেয়ে গেছে জিৎদার থেকে কম ডিজার্ভিং। এই বছরের যেটা মেন মুদ্রা সেটা হচ্ছে নচিকেতা একজন গায়ক হওয়া সত্ত্বেও, তিনি একজন অভিনেতা নন, তা সত্ত্বেও তাকে কি করে মহানায়ক সম্মান এই পুরস্কারটা দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গে কোনো কিছুতেই অবাক হবেন না, মানে এই ঘটনাটা যে ঘটেছে এটা আমাকে খুব বেশি অবাক করতে পারেনি, এরকমটাই তো আসলে হওয়ার ছিল। লাস্ট কয়েক বছর ধরে এই পুরস্কারকে কেন্দ্র করে যা হয়েছে, তার পরবর্তীতে এই দিন যে দেখতে হবে সেটা মোটামুটি আমি গেস করছিলাম, আমার মনে মনে এরকমটা চলছিলই। হয়তো কোনো গায়ককে দিয়ে দেবে এটা আশা করিনি এতটা খারাপ, কিন্তু এরকম খারাপ জিনিসপত্র প্রত্যেক বছরই আপনি দেখতে পাবেন। 2025-এও দেখতে পাবেন যে এমন কিছু একটা করা হয়েছে যেটা দেখে আপনি মাথা ঠিক রাখতে পারছেন না যে এটা কী করে করতে পারে, কিন্তু এরকমটাই হবে, অবাক হওয়ার কিচ্ছু নেই। আপনাকে সিম্পল কথা হচ্ছে রাজনীতি করতে হবে, তাহলে আপনিও মহানায়ক সম্মান পেতে পারেন, আমিও মহানায়ক সম্মান পেতে পারি। আমরা অভিনেতা হই বা না হই, যে কোনো প্রফেশনেই থাকি না কেন, মহানায়ক সম্মান বিষয়টাই এখন হয়ে গেছে হচ্ছে যে যাকে আমার দেওয়ার ইচ্ছা আমি তাকে দেবো, অভিনয় করো না করো ডাজন্ট ম্যাটার। নচিকেতা গায়ক হওয়া সত্ত্বেও মহানায়ক সম্মান পুরস্কার পেয়েছেন এটা জানতে পারার পর ফার্স্ট রিয়াকশন আমার এটাই ছিল যে তাহলে মদন মিত্র কেন নয়? গায়ক হওয়া সত্ত্বেও নচিকেতা পেতে পারলে মদন মিত্র দুটো ছবি করেছেন, প্রফেশনালি অভিনয় করেছেন তিনি, হরনাথ চক্রবর্তীর পরিচালনায় একটা ছবি তার সিনেমা হলে মুক্তি পেয়েছে, তাহলে কেন তিনি পাবেন না? হয়তো তাকেও আমরা পেতে দেখতে পাবো। আমার এই যে কনফিউশনটা যে কেন তাকে দেয়া হলো না, মদন মিত্র বেশি ডিজার্ভিং নচিকেতার তুলনায়, তো তাকেও হয়তো দেওয়া হতে পারে 2030-এর মধ্যে, হয়তো সেটাও আমরা দেখতে পেতে পারি, কে বলতে পারে। আমরা পশ্চিমবঙ্গের মানুষজন এরকম যে কোনো কিছু দেখতে পেতে পারি, সবসময় নিজের মনকে প্রস্তুত রাখবেন। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে কি খিল্লি করছো, মদন মিত্র অংশগ্রহণ করেছে কিছু ছবিতে ঠিকই, কিন্তু সে তো খুবই বাজে অভিনেতা। আপনার সঙ্গে আমি একমত, সে বাজে অভিনেতা, কিন্তু এরকম বাজে অভিনেতা অভিনেত্রীদেরকেও কিন্তু দেয়া হয়েছে মহানায়ক পুরস্কার। প্রিভিয়াস ইয়ার্সে আপনারা যদি দেখেন এমন কিছু অভিনেতা অভিনেত্রীকে দেয়া হয়েছে যাদেরকে মডেল বলা বেটার, মানে পাড়ার কোনো অনুষ্ঠানেও তাদেরকে অভিনয়ের জন্য হয়তো অন্য কোনো গুণ তাদের আছে, সেটার জন্য হয়তো তাদেরকে পুরস্কার দেয়া হতে পারে, কিন্তু অভিনয়ের জন্য তাদেরকে পুরস্কার দেয়া হয়েছে সেটা ভাবলেই হাসি পায়। মহানায়ক সম্মান তো অনেক দূরের কথা, যে কোনো পুরস্কারই আসলে তারা অভিনয়ের জন্য অ্যাটলিস্ট ডিজার্ভ করে না। আজকের দিনে সত্যি বলতে মহানায়ক সম্মান এই পুরো বিষয়টা, এই পুরো কনসেপ্টটা একটা খিল্লিতে পরিণত হয়েছে। এটা মহানায়ক অসম্মান, এটা মহানায়ক সম্মান আর নেই। মানে এই সম্মান যে সমস্ত শিল্পীরা পায় তাদেরকে আলাদা করে মানুষ কোনো ভালোবাসা দিচ্ছে, রেসপেক্ট দিচ্ছে, গ্রহণযোগ্যতা তারা পাচ্ছে শুধুমাত্র এই পুরস্কারটা, এই সম্মানটা পাচ্ছে বলে, এই ব্যাপারটা কিন্তু একেবারেই নয়। তাদের যা ক্রেডিবিলিটি আগে ছিল, এই পুরস্কারটা পাওয়ার পরে ক্রেডিবিলিটি সেটাই থাকছে, যদি তারা যোগ্য হয় সেক্ষেত্রে বলছি। যেমন ধরুন কোয়েল মল্লিক, সে অভিনয়ের জন্য পুরস্কার পাওয়ার যোগ্য, বহু বছর ধরে বাংলা সিনেমার জন্য সে অনেক কিছু করেছে। সে যখন পুরস্কার পাচ্ছে মানুষ কিন্তু তাকে গিয়ে গালমন্দ করছে না, কারণ মানুষ জানে কোথাও একটা সে ডিজার্ভিং। হয়তো মহানায়ক পুরস্কার হয়তো উত্তম কুমারের স্ট্যান্ডার্ডে সে পৌঁছায়নি, হয়তো সেই পুরস্কারটার নামকরণটার মধ্যে একটু গণ্ডগোল রয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু অভিনয়ের জন্য সে পুরস্কার পেতে পারে, মানুষ কিন্তু তাকে গিয়ে গালমন্দ করছে না। কিন্তু এটাও সেরকম সত্যি কথা যে আলাদা করে কোয়েল মল্লিককে যে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে, যাচ্ছে এই পুরস্কারটা কোয়েল মল্লিক পেয়েছে তাহলে কোয়েল মল্লিক খুব বড় কিছু হয়ে গেল, সেরকম ব্যাপার নয়। কোয়েল মল্লিকের প্রতি আমাদের যা রেসপেক্ট ছিল সেই রেসপেক্টই থাকছে। এই পুরস্কার পাওয়ার জন্য রেসপেক্ট বেড়ে যাচ্ছে সেরকম ব্যাপার নয়। এই পুরস্কার বা এই সম্মান কিন্তু কোনো শিল্পীর আসলে সম্মান বাড়িয়ে দিচ্ছে না, সম্মান বাড়াচ্ছে না। অনেকে পাচ্ছে কিন্তু তারা গালিগালাজ খাচ্ছে না, কারণ তারা কোথাও একটা পুরস্কার পাওয়ার যোগ্য। আর ম্যাক্সিমাম কি হচ্ছে, তারা গালিগালাজ খাচ্ছে কারণ তারা এই সম্মানটা পাওয়ার যোগ্য নয়, তাদেরকে ইচ্ছা হচ্ছে, পছন্দ, তুমি আমাদের ঘনিষ্ঠ, তাই দিয়ে দেওয়া হচ্ছে। যে কারণে তারা প্রচুর পরিমাণে গালাগালি খাচ্ছে, কারণ মানুষ পরিষ্কার বুঝতে পেরে গেছে এই যে মহানায়ক সম্মান, এই পুরো পুরস্কারটা একটা ভাওতাবাজি, এটা বেসিক্যালি একটা রাজনৈতিক পুরস্কারে পরিণত হয়েছে। এই পুরস্কারে কোনো ক্রেডিবিলিটি নেই। এরকম ব্যাপার একেবারেই নয় যে 4-5 বছর বাদে বাদে একবার করে মহানায়ক পুরস্কার যে সত্যিকারে ডিজার্ভ করে তাকে সেই সম্মানটা দেয়া হচ্ছে, সেরকম ব্যাপার নয়। প্রত্যেক বছর নিয়ম করে দিতে হবে। এবার দিতে হবে মানে প্রত্যেক বছর তো যোগ্য শিল্পী আমাদের যদি পশ্চিমবঙ্গে উঠে আসতো তাহলে তো পশ্চিমবঙ্গের অবস্থা সত্যি বলতে এরকম হতো না। যোগ্য শিল্পী উঠে আসে না, তা সত্ত্বেও দিতে হবে। আচ্ছা কাকে দেওয়া যায় এবছর, কে আমাদের ঘনিষ্ঠ, চলো দিয়ে দিই। ব্যাপারটা অনেকটা সেই জায়গায় পৌঁছেছে, ফলত তারা গালাগালি খাবে, খুব স্বাভাবিক। সম্মান আর এটা নেই, এটা মহানায়ক অসম্মানে পরিণত হয়েছে। মহানায়কের জন্য অর্থাৎ উত্তম কুমারের জন্য এটা অসম্মান, এবং এই পুরস্কারটাও আর মহানায়ক সম্মান নয়, মহানায়ক অসম্মান। যারা পায় পাবলিক তাদের খিস্তায়, একদম পরিষ্কার কথা। আর নিজেদের মধ্যে ওরা যা খুশি এই সম্মান অসম্মান দেওয়া নেওয়া করুক না কেন, তাতে কিছুই যায় আসে না সাধারণ মানুষের। সাধারণ মানুষ যাকে রেসপেক্ট দেবে তাকে রেসপেক্ট দেবে, যাকে দেওয়ার নয় রেসপেক্ট তাকে রেসপেক্ট দেবে না। সে সরকারের পক্ষ থেকে যাই মহানায়ক সম্মান অসম্মান what ever, যত বড়ই পুরস্কার সে পাক না কেন, সাধারণ মানুষ যদি ডিসাইড করে যে একে আমরা রেসপেক্ট করবো না, আমাদের মনের মধ্যে এর কোনো জায়গা নেই, তাহলে জায়গা নেই, অ্যাজ সিম্পল অ্যাজ that. আর নচিকেতার কথা কি বলবো, দেখুন নচিকেতার বয়স হয়েছে অনেক, তিনি একটা ফেসবুক পোস্ট করেছেন যেখানে তিনি বলেছেন যে যারা তাকে ট্রল করছে বা প্রশ্ন করছে যে অভিনেতা তো সে নয়, সে কী করে মহানায়ক সম্মান পেতে পারে, এই পুরস্কারটা তো সে ডিজার্ভই করে না কোথাও একটা, অনেকেই যেহেতু তার সমালোচনা করছে, তো তিনি বলেছেন তার যারা নিন্দুকরা তারা অশিক্ষিত। এখন সবাইকে যারা নিন্দুকরা প্রত্যেকে অশিক্ষিত এরকম একটা কমেন্ট করে দেওয়ার মাধ্যমে তিনি নিজেই নিজেকে কোথাও একটা অশিক্ষিত হওয়ার প্রমাণ দিয়ে ফেলেছেন। এর থেকে বেশি আমি কিছু বলতে চাই না। গায়ক হিসেবে তিনি সত্যিই খুব ভালো, তিনি এমন কিছু গান তৈরি করেছেন যে গানগুলো আমার ছোটোবেলাকে তৈরি করেছে। আমি প্রচুর গান শুনেছি নচিকেতার গান শুনে বড় হয়েছি। নচিকেতাকে গায়ক হিসেবে আমি প্রচণ্ড পছন্দ করি। আজকের ভিডিওটা কোথাও একটা হয়তো Nachiketa মহানায়ক সম্মান পেয়েছেন সেটার সঙ্গে আমি একমত নই বা সেটা মেনে নিতে আমার অসুবিধা হচ্ছে সেটাকে কেন্দ্র করে, কিন্তু Nachiketa যে দারুণ গায়ক সেটা আমি কখনো অস্বীকার করব না। আমার দারুণ লাগে তাকে। বাংলা সিনেমাতেও যখন যখন সে গান গেয়েছে সেই গানগুলো কিন্তু এক একটা মাইল ফলক হয়ে রয়েছে, এটা কিন্তু আমাদের ভুললে চলবে না। সেটা জুলফিকার ছবিতে তার গান হোক কিংবা জিতের ছবিতে তার গান হোক, গানগুলো কিন্তু এক্সট্রাঅর্ডিনারি। ইনফ্যাক্ট দেবের সিনেমাতেও Nachiketa গান করেছে এবং সেগুলো খুব ভালো গান। ফলত নচিকেতাকে গায়ক হিসেবে কিন্তু কেউ অসম্মান করছে না, সবাই জানে যে গায়ক হিসেবে সে দুর্দান্ত, সেই রেসপেক্টটা সবাই তাকে দেয়। কিন্তু এই লোকগুলোর কি হয়, বয়সকালে এসে নিজেরাই এমন কিছু কাজকর্ম করে, মানে বয়সকালে ভীমরতি বলে না, এমন কিছু কাজকর্ম যেটার জন্য সাধারণ মানুষ এদেরকে আর রেসপেক্ট করতে পারে না, এরা নিজেরাই দায়ী সেটার পেছনে। শেষ অবধি এটাই বলবো, শিল্পীদের মানুষের প্রতিনিধি হওয়ার চেষ্টা করা উচিত, মানুষের হয়ে তাদের কথা বলা উচিত, তাহলে মানুষের সঙ্গে তাদের কানেকশন থাকে। যে মুহূর্তে শিল্পীরা একটা রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে যাবে, একটা রাজনৈতিক দলের মুখপাত্র হয়ে উঠবে, তখন হয়ে যায় হচ্ছে সমস্যাটা। ডিরেক্টলি রাজনীতির মধ্যে নাম লেখান, সেক্ষেত্রে মানুষ কিন্তু গালাগালি করবে না। ডিরেক্টলি রাজনীতির মধ্যে নাম লেখালে সেটার মধ্যে একটা বেসিক রেসপেক্ট থাকে যে হ্যাঁ ভাই, এই লোকটা এই আইডিওলজির, এই লোকটার দাবি এইটা, এই লোকটা এই রাজনৈতিক দল করছে, সেটা সামনে থেকে করছে, পিছনে থেকে নয়। যে লোকগুলো পিছনে থেকে, যে সমস্ত শিল্পীরা পিছনে থেকে খেলে, একটা মিডিল গ্রাউন্ডের মধ্যে রাজনীতি করি না কিন্তু রাজনৈতিক সুযোগ সুবিধা ভোগ করি, সরকারের কোনো ধরনের সমালোচনা করি না, সেই ধরনের যারা লোকগুলো, তাদেরকে সবচেয়ে বেশি কিন্তু মানুষ হেট করে, তাদেরকে কিন্তু মানুষ সবচেয়ে বেশি সমালোচনা করে। মোদ্দা কথা হচ্ছে আমরা একেবারে একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। বেঙ্গল কালচারালি একসময় প্রচুর রিচ ছিল, সেই ব্যাপারটা নেই, মানে একদম ভোগে চলে গেছে। কালচারালি আমরা একেবারে শেষ। শুধুমাত্র সিনেমা নয়, আমার সিনেমার চ্যানেল, আমি সিনেমা নিয়ে মূলত কথা বলি, কিন্তু আপনি যেদিকে তাকাবেন সেদিকেই অবক্ষয়, শেষ আমরা একেবারে। আপনাদের কি মতামত এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।